হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে আবার একটা প্যানেল নিয়ে আসলাম তোমাদের মাঝখানে। তোমরা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবা অটো কিল, তারপরে এম কিল, মানে এভরিথিং সবকিছু পেয়ে যাবা এই প্যানেলে। তো আমি যেভাবে দেখাবো সেট আপ ভিডিওটা, তোমরা যদি এভাবে খেয়াল করে দেখো তাহলে কিন্তু তোমাদের আইডি ব্যান বা ব্ল্যাক লিস্ট হবে না। তো যেভাবে দেখাবো তোমরা কিন্তু সেভাবে করবে, ঠিক না? তো যদি উল্টা পাল্টা করো তাহলে কিন্তু তোমাদের আইডি ব্যান বা ব্ল্যাক লিস্ট খাবে, ঠিক আছে? আরেকটা কথা, তোমরা কিন্তু কেউ এখানে মেইন আইডি ইউজ করবে না, ঠিক না? কারণ মেইন আইডি ইউজ করলে কিন্তু তোমাদের আইডি ব্যান হতে পারে। আমি তোমাদেরকে শিওর করে বলতেছি, তোমরা কেউ মেইন আইডি ইউজ করবে না, তোমরা শুধু গেস্ট অ্যাকাউন্টটা ইউজ করবা আর এনজয় করবা, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এটা সেট আপ করবা, কিভাবে ডাউনলোড করবা, ঠিক না? তো চলো দেখিয়ে দিই। তো আমি তোমাদেরকে দুইটি অ্যাপ্লিকেশন দেবো, ঠিক আছে? একটি হচ্ছে Free Fire ম্যাক্স। যদি তোমাদের ফোনে আগে থেকে Free Fire ম্যাক্স থাকে তাহলে আমারটা ডাউনলোড করতে হবে না, যদি না থাকে তাহলে তোমরা এটি ডাউনলোড করে নিও, ঠিক আছে? আর তারপর দেবো হচ্ছে এই মাল্টি অ্যাপটি, ঠিক আছে? তোমাদের এই মাল্টি অ্যাপটা কিন্তু লাগবে লাগবে। তো এটি তোমরা ডাউনলোড করে ডাউনলোড করে নেওয়ার পর তোমরা করবা কি, এটা ওপেন করবা, ঠিক আছে? তো যদি কিছু অ্যালাউ চাই মাল্টি অ্যাপে, তাহলে সবকিছু অ্যালাউ করে দিবা। তো অ্যালাউ করে দেওয়ার পর তোমাদের এখানে Free Fire ম্যাক্সটা কিন্তু অ্যাড করতে হবে। তো আমি অ্যাড করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা কি করবা কি, তোমরা যে প্লাস আইকনে ক্লিক করবা, ঠিক আছে? যেখানে প্লাস আইকনটা আছে না, প্লাস আইকনটা এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম অপশন আসবে। তো এখন করবা কি, তোমার Free Fire ম্যাক্সটাতে Free Fire ম্যাক্সটা এখানে অ্যাড করে দিবা, ঠিক আছে? তো Free Fire ম্যাক্সটা অ্যাড করে দেওয়ার পর তোমরা এখন করবা কি, তোমাদের মানে নর্মাল ভাবে তোমরা Free Fire ম্যাক্সটাকে ওপেন করবা, ঠিক আছে? তো Free Fire ম্যাক্সটা ওপেন করার পর মানে মাল্টি অ্যাপে অ্যাড না করে তোমরা আগে মানে Free Fire ম্যাক্সটাকে মানে এমনি ওপেন করবা। ওপেন করার পর যখন একটু লোডিং নিবে তখন তোমরা বের হয়ে যাবে, ঠিক আছে? তো বের হয়ে যাওয়ার পর তখন তোমরা করবে কি, মাল্টি অ্যাপে যাবে। মাল্টি অ্যাপে যাওয়ার পর আবার মানে এখান থেকে গেমে ঢুকবা। তো এখান থেকে গেমে ঢোকার পর এখন তোমাদের দেখাবে যে তো তোমাদের ফোনে মানে ওবিবি নাই, ঠিক আছে? মানে তোমাদের মানে গেমে ঢোকার পর দেখবা যে তোমাদের গেমটা মানে সাদা হয়ে গেছে, ঠিক আছে? দেখাই আমি তোমাদেরকে, তাহলে বুঝতে পারবা। তো ভিডিও কিন্তু লং হতে পারে, তো যদি ভিডিও লং হয় তাহলে তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবা, ঠিক আছে? তো এখন দেখো যে আমার এটা কিন্তু সাদা হয়ে গেছে, তো ঠিক আছে। তো এখন আমি ওবিবি ওবিবিটা লাগাবো, তাহলে তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এখন তোমাদের একটা অ্যাপ দরকার হবে, সেটা হচ্ছে জেটার জিবার, ঠিক না? তো এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। তো এটা তোমরা ডাউনলোড করে নিও জেটার জিবার। তো এটা ওপেন এটা ওপেন করবো। তো এটা ওপেন করার পর এখন যাবো হচ্ছে অ্যান্ড্রয়েডে, ঠিক না? তো এই যে অ্যান্ড্রয়েড, যে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। তারপর হচ্ছে ওবিবিতে ক্লিক করবা। তো ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর তারপর যে Free Fire ম্যাক্সের এটা আছে না, এটা তোমরা চাপ দিয়ে কপি করবা, চাপ দিয়ে কপি করবা। তো আমি চাপ দিয়ে কপি করতেছি। তো চাপ দিয়ে কপি করার পর একটু ব্যাগে দিবে, ব্যাগে দেওয়ার পর যাবা আবার ডাটাতে, ঠিক না? যে ডাটা দেখতেছো, ডাটা ডাটাতে ক্লিক করবা। ডাটাতে ক্লিক করে দেওয়ার পর যাবা সবার নিচে, ঠিক না? তো সবার নিচে আসার পর একটু উপর দিকে যাবা। তো একটু উপরের দিকে যাওয়ার পর দেখবা যে আমার যে মাল্টি অ্যাপটা দিছি না, সেই মাল্টি অ্যাপের লোগোটা খুঁজে বের করবা, ঠিক আছে? যে মাল্টি অ্যাপের লোগোটা আছে না, এটা এটা খুঁজে বের করো। খুঁজে বের করে এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর দুই নাম্বারটা ক্লিক করবা, ঠিক আছে? যে এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করে দেওয়ার পর আবারও যে এখানে দাঁড়াও, আবার এখানে ক্লিক করবা। আবার এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করবা।
তো আবার এখানে ক্লিক করে দেওয়ার পর এখন জিরোতে ক্লিক করবা, ঠিক না? জিরোতে ক্লিক করবা। তো এখন ক্লিক করবা সেটা এক নাম্বারে মানে অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা যে ওবিবি লেখা আছে নিচে, ওবিবিতে ক্লিক করবা। তো ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর তো এখন এখানে দেখবা যে পেস্ট নামে একটা অপশন আছে, পেস্ট নিচে দেখাই মার্ক করে, তাহলে বুঝতে পারবা না, অনেকে বুঝতে পারো না। তো এখানে চাপ দেবা, চাপ দেওয়ার পর তোমাদের ওবিবিটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঠিক না? তো ওবিবিটা পেস্ট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু ঝামেলা একদম শেষ। তো এখন কিন্তু শুধু তোমরা গেম খেলবা, ঠিক আছে? তো এটা সব সব কিন্তু কেটে দিবা, ঠিক আছে? সব কেটে দেওয়ার পর আবার মাল্টি অ্যাপে ঢুকবা। মাল্টি অ্যাপে ঢোকার পর তো এখন কিন্তু তোমরা মাল্টি অ্যাপ থেকে গেমে ঢুকবা, ঠিক আছে? মাল্টি অ্যাপ থেকে গেমে ঢুকলে তোমাদের কিন্তু এখন সব ঝামেলা শেষ। তো এখন দেখাই তোমরা কিভাবে গেমটা খেলবা আর তোমাদের প্যানেলের কি কি অপশনগুলো অন করতে হবে, ঠিক না? সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব হচ্ছে মানে স্ক্রিনশট দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে দেখিয়ে দিব। আর যাদের তোমাদের মাল্টি অ্যাপের ডাউনলোড হবে না, আমি কিন্তু একটা ছোট্ট ছোট্ট একটা ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে? মানে কিভাবে কিভাবে তোমরা ডাউনলোডটা করতে পারবা, তো সেই ভিডিওটা দেখে তোমরা ডাউনলোডটা করে নিও। তো আর সেটা তো দেখলাই কিরকম মানে করতে হবে, খুব সহজ। তো এখন তোমরা কি কি অপশন অন করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব হচ্ছে মানে টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিব, ঠিক না? তো সেখান থেকে দেখে দেখে তোমরা সব অপশনগুলো অন করে দিও, মানে সব না, আমি যেগুলো দেখাবো শুধু সেগুলো অপশনগুলো অন করে দিবা, ঠিক আছে? তো আমার কিন্তু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর আমি গেস্ট অ্যাকাউন্ট নিয়ে তোমাদের একটা ম্যাচ খেলে দেখাবো। তো তোমাদের কিন্তু এক প্রথম একটা অ্যাকাউন্ট কিন্তু তোমাদের ব্যান হয়ে যাবে, ঠিক আছে? তো একটা অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়ার পর তোমরা আরেকটা অ্যাকাউন্ট খুলবা। তো আরেকটা অ্যাকাউন্ট তোমরা কিভাবে খুলবে দেখিয়ে দিই, দাঁড়াও। তো আরেকটা অ্যাকাউন্ট খোলার জন্য যাবার নিচে নিচে যাওয়ার পর দেখবা যে এখানে লেখা থাকবে যে গেস্ট অ্যাকাউন্ট, ঠিক আছে না? আমি মার্ক করে দেখিয়ে দিই কোনটা। দেখতেছো যে গেস্ট অ্যাকাউন্ট লেখা আছে যে এটা, এই অপশনটা, এই যে এটা, এটা তোমরা অন করে দিবা, ঠিক আছে? এটা অন করলে তোমরা আনলিমিটেড গেস্ট অ্যাকাউন্ট খুলতে পারবে, ঠিক না? তো আমি একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো গেস্ট অ্যাকাউন্ট খুলে নিব। খুলে নেওয়ার পর আমি তোমাদেরকে একটা ম্যাচ খেলে দেখাই যে কিরকম কাজ করে, কিভাবে ওয়ার্কিং করে এই প্যানেলটা, তাহলে বুঝতে পারবা যে প্যানেলটা কিরকম মারাত্মক একটি প্যানেল। আর ইয়ার আমার অ্যাকাউন্ট খোলা হচ্ছে না কেন বুঝতেছি না। হ্যাঁ, আমার আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাচ্ছে। তো এখন দেখাবো তোমাদেরকে, মানে একটা ম্যাচ খেলে দেখাই তোমাদেরকে মানে এই প্যানেলটা কিরকম কাজ করে, ঠিক আছে? তো আমি অপশনগুলো অন করে দেবো আর একদিকে অ্যাকাউন্টটা খুলবো, ঠিক আছে? তো আমি অটো কিলটা অন করে দিলাম। তো অটো কিলটা অন করে দেওয়ার পর এখন চলে যাবো হচ্ছে কি আমি লোকেশনটা অন করে দেই, এম লাইন এম বক্স। তারপর আমি একটা মেসেজটা দিয়ে দিই আগে, নাহলে লেট হয়ে যাবে, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করতেছি, ঠিক না? তো এখন করবো কি আমরা, করবো হচ্ছে কি, দাঁড়াও এখানে আরো আছে।
এম ফায়ার এগুলো অন করতে হবে। তো এগুলো অন করে দেওয়ার পর উপরে তিনটা অন করে দেবো, ঠিক না? তো উপরে তিনটা অন করে দেওয়ার পর এখানটা গান কিনবো, গান কিনে তো এখন যদি আমি শুধু এনিমির সামনে দিয়ে যাই তাহলে কিন্তু এনিমি মরে যাবে। দেখো দাঁড়াও, আমি একটা রাউন্ড খেলে দেখাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো তো আমি বেশিক্ষণ খেলে দেখাবো না। লোকেশন দেখাচ্ছে নাকি, দাঁড়াও। দেখছো একটা অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে গেছে। তো এখন তোমরা দ্বিতীয় অ্যাকাউন্ট কিভাবে খুলবো দেখিয়ে দিই আমি। তো দ্বিতীয় অ্যাকাউন্ট কিন্তু তোমাদের ব্যান হবে না, ঠিক আছে? আমি দেখিয়ে দিই দ্বিতীয় অ্যাকাউন্টটা তোমরা কিভাবে খুলবা। তো এটাকে লগ আউট করবা, লগ আউট করার পর প্যানেল চাপ দেবা, চাপ দেওয়ার পর যে গেস্ট অ্যাকাউন্ট এটা অন করে দেবো, এটা অন করে দেওয়ার পর আমি একটা গেস্ট অ্যাকাউন্ট খুলবো। তো এখন কিন্তু তোমাদের আর অ্যাকাউন্ট ব্যান হবে না। আর যদি তোমাদের এরকম হয় তাহলে তাহলে তোমরা করবা কি, ব্যাগে দিবা, মানে গেম দিয়ে বের হবা, বের হয়ে আবার মাল টেপে যাবে, মাল টেপ থেকে আবার গেমে ঢুকবা, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক না? আমার দেখাই তোমাদেরকে বুঝতে পারবা। এই যে আমি আবার গেমে ঢুকবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো এখন কিন্তু তোমাদের আর অ্যাকাউন্ট কিন্তু ব্যান হবে না, ঠিক আছে? আমার কিন্তু অ্যাড চলে আসছে, তো এখন কিন্তু তোমাদের আর অ্যাকাউন্ট ব্যান হবে না। তো আমি যে অপশনগুলো দেখাবো সেই অপশনগুলো অন করবা। আমি কিন্তু অটো কিলটা অন করেছি, তাই আমার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। তো তোমরা কিন্তু অটো কিলটা অন করবে না, ঠিক আছে? তো যেভাবে দেখালাম সেভাবে খেলবা। আর প্রথম প্রথম অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে যাবে, সেটা আমি আগেই বলেছি। তো প্রথম অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেলে দ্বিতীয় অ্যাকাউন্টটা দ্বিতীয় অ্যাকাউন্টটা কিন্তু তোমাদের ব্যান হবে না, ঠিক আছে? তো দ্বিতীয় অ্যাকাউন্টটা কিন্তু তোমাদের সেভ চলবে, কিন্তু তোমরা কেউ মেন অ্যাকাউন্টে লগ ইন করবে না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।